ও দূরে দিচ্ছেন কেন? ব্যাগের ভিতরে কি?
আমার ব্যাগের ভিতরে বহুত কিছু আছে,
ব্যাগের ভিতরে অবৈধ অস্ত্র আছে।
সব কিছু। লাইন চাটি, লাইন চাটি,
বলবি
লাইন চাটি, লাইন চাটি, লাইন চাটি।
লাইন চার্টিং। ব্যাগের ভিতরে কি? ব্যাগ দাঁড়াও দাঁড়াও, ব্যাগের ভিতরে কি? এটার ভিতরে কি?
বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা খোলো, বাইর করো।
না ভাই করতাম না, আমরা বহুত ব্যাগ নাই আছে, বহুত কিছু আছে।
এটার ভিতরে কি আছে? কি আছে এটার ভিতরে? বহুত কিছু, এটা দেখাইতে হবে তো আমাদেরকে।
না তাহলে আমি হুন্ডা খুলতে হবে। বিসমিল্লাহ হলি না, আমি খুলতাম না।
হুন্ডা তুমি খোলো।
আমি একজন মেকার, আমি খুলি না।
ব্যাগের ভিতরে কি?
আমার এগুলো না, আমি খুলি না, না আমি খুলি না।
এটার ভিতরে কি আছে? এটার ভিতরে কি আছে? অবৈধ কিছু আছে?
একেবারে আমার কাছে এখানে সব কিছু আছে, একেবারে সব কিছু আছে।
সবকিছু কি কি আছে? সবকিছু একার কি কি আছে?
বিষ আছে, এটা আছে, এটা আছে, একেবারে সব কিছু আছে।
বাড়ি কোথায়?
বাড়ি খোকন, খোকন এটা এদিকে, এটা একটা ঠিক এদিকে।
বাড়ি কোথায়? খোকন কোথায়? এদিকে কোন দিকে? তোমার নাম কি?
আমার নাম খোকন।
তোমার নাম খোকন।
যে এ গাতার লাগছে।
যে বাড়ি যে জায়গায় সেই জায়গার নাম কি? জায়গার নাম কি?
জায়গার নাম খোকন।
বাপের নাম কি?
আব্দুল মান্নান, মনসুরা খাতুন।
মার নাম কি? ভাই বোন কয়জন?
ভাইজন ভাই বোন আল্লাহ দিলে 1646 জন। এখানটা আটকে নিয়ে আছে।
আটকান নিয়ে আছে?
হ্যাঁ, নগদ আটতুনে আটকে নিয়ে আছে।
কোন জায়গাতে আটকান নিয়ে আছে? নগদ আটকান নিয়ে আছে এই ব্যাগের ভিতরে?
হ্যাঁ দেখ, আমার থেকে আমার শরীরের মাধ্যমে আটকে নিয়ে আছে।
ও আচ্ছা, বউ আসেনি?
আর গোটারা বইল, বিয়া করা বোন, বোন।
বিয়ে করছেন? বিয়ে করা কি? বিয়ে করা বোন
আমরা ভাই বোন ছাড়া আমরা কোনোদিন আমরা মিলমিশ করি না, আমরা করি না।
কি কো? এ তো মনে হয় কোনোদিন মুখও তো না। এই যে এগুলো কি লাগিয়ে রয়েছে?
আমার জীবনে আমি কোনোদিন মুখ দিই নাই। আমার ঘর ভাঙ্গা, হাজুসিস ভাঙ্গা, আমার এগুলো ভাঙ্গা থাকে।
গোসল করো। এখন ব্যাগের ভিতরে কি থাকতে পারে?
এ হলো দেলোয়ার হোসেন।
হ্যাঁ, ব্যাগ দেখতে হবে তো আমরা।
হ্যাঁ, তারা আসতে, হ্যাঁ ডাইরেক্ট বরাবর হয়েছে।
আচ্ছা দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, না না না, ব্যাগ চেক করতে হবে, ব্যাগ চেক করতে হবে তো, ব্যাগ চেক করতে হবে,
না না, আবার দিই না। হ্যাঁ, তাহলে তাল্লার না বলি।
ব্যাগ চেক করতে হবে না। এই তোমাদের বাড়ি কোথায়?
হ্যাঁ ঠিক আছে। আবে এখন এই হন আবার
দেখি দেখি
ব্যাগ চেক করেন।
ব্যাগের ভিতরে কি দেখছি যাই।
ডালেন
এটার ভিতরে কি?
ডালেন ডালেন, এ রোহিঙ্গা হইতে পারে।
এটার ভিতরে কি?
এই ঘুরে কুলসাই কিন কুলসাই।
এগুলো কি রাখছি ভিতরে? ওরে এগুলো দানা মানা, এগুলো কি? ফট মট। হ্যাঁ,
দূরে দূরে।
গাবের দানা। এ ধরো, এই ব্যাগটা ধরো। কি ধরে? এভাবে করে হাত ভাই ধরে, ব্যাগ ধরে না।
আমি যাচ্ছি খেজুর তলায়।
এ ধরো। এই এই কি হয়েছে? হ্যাঁ, ব্যাগ কে নিবে? ব্যাগ এটা কে নিবে? দাঁড়া না, কি হয়েছে এত দূরে একা? এই হ্যাঁ, ব্যাগ দি দাও, ধরো, নাও না না, ব্যাগ নাও।
না, আমরা জীবনে ব্যাগ নেই না, না আমরা জীবনে ব্যাগ নেই
কি আমরা জীবনে ব্যাগ নি না? ব্যাগ এটা কার ব্যাগ?
না, ব্যাগ না,
কি হয়েছে?
তো তোরা কোন সাগরে থাকে?
হ্যাঁ, আর কই কই থাকে?
মারিয়েলা।
আর কই কই থাকে? এই ব্যাগ না নাকা, এনতে রাখি দাও, এর লই যাবো।
এই তোরা কিন্তু আছে।
এই ধরো ধরো, দাঁড়া, এর দূরে দূরে কেন, দূরে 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 দূরে। এই ব্যাগের ভিতরে ব্যাগ রাখলে তুমি ঘুমাইতে পারবা? এই যে ভিতরে যে শালটা আছে, ব্যাগ না নাকা, কি ব্যাগ নিবা?
না, আমি লাগবো না ভাই। ভাই, আমি মাপ চাইছি, আমি তোমার কাছে মাপ চাইছি। না ভাইয়া, তুমি চা দোকানদার, তুমি চা দোকানদারের লাইন।
আমি চা দোকানদার, তুমি রাস্তার লাইনে রাস্তার লাইনে থাকো, তুমি রাস্তার দায়িত্ব পালন করো।
না না না, আমি ব্যাগ নেই না। না ভাইয়া, তুমি যদি হুন্ডা এটা ভরে দিতে পারো, আমি ব্যাগ নেবো।
হ্যাঁ, হুন্ডাটা ভরে দিমু।
হ্যাঁ, না, বিসমিল্লাহ বলে ধরো।
আচ্ছা তুমি এটা ধরো, হুন্ডা করতেছি।
আমি হুন্ডার মধ্যে বাদ দিচ্ছি, আমি আবার হাত দিয়ে থাকে, আমি হুন্ডাটার মধ্যে বাদ দিয়ে এলেছি।
আচ্ছা তুমি এটা ধরতে পারবে না, কিভাবে করবো? হ্যাঁ, হাত দিয়ে লাইছো?
হ্যাঁ, আবার হুন্ডাটা কারেন্ট হয়েছে।
আচ্ছা ধরো, আচ্ছা ধরো, হুন্ডা ভরি, এই ধরো।
বাড়ি থাক, না আমরা লোক না,
তাহলে এটা এখানে রাখি যায়, ঠিক আছে?
এটা আমি করতে পারি না।
এই দেখো, এই দেখো, এই
এ আমি দেখালাম রাজি
এই ব্যাগ এখানে রাখলাম। এই আবার লই যাবে দেখবে। এই ব্যাগ নিয়ে যাও, এই ব্যাগ নিয়ে আসো, পিছনে দাও, পিছনে দাও, সামনে ব্যারিকেড দুমু।
না। আমরা একটা মতো রে।